আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকে একটি বিষয় নিয়ে ভিডিও হবে। তো ফেসবুক আমরা সবাই ব্যবহার করি, আর ফেসবুক কিন্তু আমরা সবাই ভিডিও দেখে থাকি। তো এখন রিসেন্টলি দেখা যাচ্ছে একটি সমস্যা, ভিডিও আপনারা যদি এখানে ভিডিও অপশন চালু করেন তো ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে পয়লা অনেক প্রথম যে আমরা ভিডিওগুলো দেখতাম, তো এখানে কিন্তু অনেক থাম্বনেল আসতো, দেখছেন থাম্বনেল আসতো।
পেকুয়ার ভাইয়েরা, এটা তো আমার।
তো এখানে দেখা গেছে একদম লং ভিডিও আসে না, শর্ট ভিডিও আসে বা স্টোরি টাইপের ভিডিও বা রিলস ভিডিওগুলো আসে। তো আপনারা কিভাবে এই থাম্বনেল বা লং ভিডিও নিয়ে আসবেন, সো এই ভিডিওতে আমি দেখাবো। তো অবশ্যই এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে হলে। তো অবশ্যই আপনারা ভিডিওটি উপকার আসলে একটা লাইক করে দিবেন। তো আপনারা চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপসে, আসার পর আপনারা এখান থেকে কী করবেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। সো ক্লিক করার পরে আপনারা এখান থেকে চলে যাবেন সেটিংস অপশানে। তো উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, অথবা নিচে আপনারা স্ক্রল করে এখানে চলে আসবেন। তো আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তো চলে গেলাম সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। তো আসার পরে আপনারা এখান থেকে নিচে আসবেন, এখানে বার দেখতে পাচ্ছেন একটা ট্যাব বার ফিং যে একটা অপশান আছে, আপনারা ফিং অপশানে এখানে ক্লিক করবেন। তো কাস্টমাইজ the বার আপনারা উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ফিং নামে তিনটি অপশন আছে। তো এখান থেকে আপনারা ভিডিও অপশনটি এখান থেকে আপনারা এখান থেকে হাইড করে দেবেন। সো আপনারা ভয় পাবেন না, তো হাইড করে দিলে আপনারা কিন্তু লং ভিডিও দেখতে পারবেন। তো আমি হাইড করে দিলাম। সো হাইড করে এখান থেকে আপনারা ক্লোজ হয়ে চলে আসবেন। তো আপনারা এখান থেকে রিপেস্ট করে নেবেন। তো আমি রিপেস্ট করে নিলাম। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন ভিডিও অপশন কিন্তু চলে গেছে, হাইড হয়ে গেছে। তো এখন আপনারা আবার থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ভিডিও অপশন চলে আসছে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও গ্রুপস। তো আপনারা এখানে ভিডিও অপশনে ক্লিক করবেন এবং ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ফর you, live, reels এবং ফলোয়িং। তো আপনারা যদি কাউকে ফলো করে রাখেন তাহলে কিন্তু এখানে ফলোয়িং হিসেবে দেখতে পারবেন এবং ফর ইউতে যে ভিডিওগুলো আসছে এগুলো কিন্তু থাম্বনেল হিসেবে এবং লং ভিডিও হিসেবে দেখতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি, আশা করি আপনারা অনেক উপকার হয়েছে। তো অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।